না, খণ্ড বিখণ্ড হয়ে যাবে। পরিশেষে আপনাদের সবাইকে নবীর মহব্বতে জীবন উৎসর্গ করার জন্য আমরা রাজি আছি না নাই? হাত তুলে দেখা দেয়, আল্লাহ তুমি দেখো, তোমার নবীর জন্য, তোমার দ্বীনের জন্য শেরপুরের তৌহিদি জনতা, আলেম ওলামা, ছাত্র জনতা জীবন দিতে চায়। আল্লাহ আমাদের জীবনকে কবুল করে নাও। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় তৌহিদি জনতা, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই না।
লা ইলাহা ইল্লাল্লাহ।
तेरा मेरा रिश्ता क्या?
तेरा मेरा रिश्ता क्या?
লা ইলাহা ইল্লাল্লাহ।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ উলামায়ে কেরাম ও তৌহিদি জনতা, আজকের এই অনুষ্ঠানের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননাকারী এই ওর বিরুদ্ধে অনুষ্ঠানের সম্মানিত সদর, ইত্তেফাকুল উলামার সম্মানিত সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দ এখানে জমায়েত হয়েছি। ঠিক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ভারত এইবারই নয়, এর পূর্বেও নুপুর শর্মা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করেছিল। আমরা বাংলাদেশের মুসলমান চুপচাপ শুধু বসে থাকি। হে প্রজন্মের উলামায়ে কেরাম, জেনে রাখো, বাংলাদেশের ঘুমন্ত মানুষকে, বাংলাদেশের ঘুমন্ত মানুষকে এক আবু সায়েদ জাগ্রত করেছিল। প্রজন্মের উলামায়ে কেরাম, তোমরা প্রস্তুত হও ওই ব্যক্তির মতো, যখন যুগে যুগে আবু জেহেল থাকবো, আছে, থাকবো, সেই আবু জেহেলকে দুনিয়া থেকে চির বিদায় করার জন্য দুই ভাই ওয়াদাবদ্ধ করেছিল। তারা খুঁজতেছিল আবু জেহেলকে, আব্দুর রহমান বিন আউফ ইশারা করেছিল। তদ্রূপ তৌহিদি জনতা, মুআজ্জাজ উলামায়ে কেরাম, প্রজন্মের উলামায়ে কেরাম, তোমরা প্রস্তুত হও। নবীর শত্রুদেরকে শুধু এমনি ছেড়ে দিলে হবে না, এমনি ছেড়ে দিলে হবে না। প্রতিবাদ করে নিজেদেরকে প্রস্তুত করে ওই দুই ভাইয়ের মতো প্রতিজ্ঞা করো যে তাকে নবীর শত্রু যেখানেই পাবো সেখানেই শেষ। আসসালামু আলাইকুম।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
तेरा मेरा रिश्ता क्या?
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. সম্মানিত হাজিরিন, আপনারা আজকে এই অনুষ্ঠানে, বিশাল এই মাহফিলে, আজকের এই বিশাল মহাসমাবেশে উপস্থিত হয়ে আপনারা অবশ্যই জানতে পেরেছেন, সারা বিশ্বব্যাপী ইহুদি এবং খ্রিস্টানেরা আন্তর্জাতিকভাবে মুসলমান নিধন করার জন্য ষড়যন্ত্র চলছে। চিৎকার দিয়ে বলেন, কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনারা জানেন, সারা বিশ্বব্যাপী মাঝে মধ্যেই আমার নবীকে নিয়ে কটূক্তি করে আমার নবীর অবমাননা করা হয়। আজকে শেরপুরবাসী আজকের এই থানা মোড়ের চত্বরে সমবেত হয়ে এই কথাটা জানিয়ে দিতে চাই, মুসলমানের রক্ত যতদিন থাকবে, আমরা আমার নবীকে অবমাননা করতে দিব না, দিব না, দিব না। সম্মানিত হাজিরিন, আজকের এই শেরপুর থেকে আমরা জানাই দিতে চাই, সম্মানিত ডিসি এবং প্রধান উপদেষ্টার মাধ্যমে আমরা মোদিকে জানাই দিতে চাই, যতক্ষণ পর্যন্ত মোদি সেই রামগিরিকে ফাঁসি না দিবে, এই জনস্রোত বন্ধ হবে না। আমরা এই কথাটাও জানাই দিতে চাই, আজকে ভারতের যতগুলি পণ্য আছে, শেরপুরের সমস্ত দোকানদার ভাইদেরকে জানাই দিতে চাই, আপনারা সমস্ত ভারতের পণ্যগুলিকে বয়কট করেন, কথা কন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আরেকটা কথা না বলেই পারছি না, আমার সময় খুব সংক্ষিপ্ত। আপনারা জানছেন, এই আমাদের 8 নং লক্ষ্মণপুরে মুর্শিদপুরী দরবার নামে, সেখানে দুটা ভণ্ডপীর সে ভণ্ডামি শুরু করেছে, কথা কন ঠিক কিনা? ও মুসলমান, এতদিন পর্যন্ত বামপন্থীদের আদান প্রদান ছিল, আজ থেকে বামপন্থী দূরীভূত হয়ে গেছে। আমরা হক কথা বলতে